তো হ্যালো বন্ধুরা, এই যে দেখছো সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে রামেশ্বরপুর শান্তিডাঙ্গা, রামেশ্বরপুর পাণ্ডুয়া, দেখতেই পাচ্ছ। এই যে রামেশ্বরপুরের বন্ধুরা, কয় বন্ধুরা একটু নেমন্তন্ন করে দেবে কালকের জন্য। দেখতেই পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে। বাবা ভৈরব পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে রামেশ্বরপুর শান্তিডাঙ্গা পাণ্ডুয়া রামেশ্বরপুর। এই দেখছো মাল প্রায় লোড হয়ে গেছে, এবার চোং চাপলি হবে আর বাঁধাবাঁধি করলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আবার একবার বলে দিচ্ছি, ক্ষেপিমা সাউণ্ড আজ ভাড়া যাচ্ছে পাণ্ডুয়া রামেশ্বরপুর শান্তিডাঙ্গা। এই দেখছো রামেশ্বরপুরের বন্ধুরা সব মাল নিতে চলে এসছে।
ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দেবে, হ্যাঁ।
এদিকে চোঙগুলো সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর একটা আজকে বাজছে ধনিয়াখালী, হাটকামালপুর ধনিয়াখালী। পরস্পর তিনটে সেটই ভাড়া আছে এই মাসে। তা কোথায় কোথায় ভাড়া আছে সব বলে দেবো, তার জন্যে এই চ্যানেলটা ফলো রাখবে। সমস্ত বাংলা বক্সে কম্পিটিশান এবং লোড আনলোডের ভিডিও আপডেট দিতে হবে। তা দেখতেই পাচ্ছ, দেখতে থাকো বন্ধুরা। চলো গোডাউনের ভেতরটা ঢুকে গেছি, ভেতরটা দেখাচ্ছি। এই যে এটা গোডাউন, দেখতে পাচ্ছ এখানে কত টপে আছে।